আসসালামু আলাইকুম। যখন এরকম বাগানের গাছে বাগানে লিচু ধরে তখন তার কিন্তু আনন্দটাই আলাদা। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে গোমস্তাপুর উপজেলায় রহনপুরে অবস্থিত এই যে লিচু। জানতে ইচ্ছে করে না লিচুটার জাত কি, কেমন খেতে, কেমন দেখতে, কেমন হয় লিচুটি? একটু বড় করে আমার দর্শককে দেখানোর চেষ্টা করে দাও। দর্শক, আপনারা দেখার চেষ্টা করেন, এইটি হচ্ছে খুবই নাম করা একটি লিচু। বাংলাদেশে অল্প কিছু পরিসরে এটা জাত কিন্তু এখন চাষ শুরু হয়েছে। আমরা বাজারে অনেক ধরনের লিচু দেখতে পাই, অনেক ধরনের লিচু আছে, যার মধ্যে কিছু কিছু লিচু টক এবং কিছু লিচু মিষ্টি হলেও সেটাতে কিন্তু পোকাতে ভরপুর। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের এই লিচুটির বৈশিষ্ট্য কি, লিচুটি কেন চাষাবাদ করব এবং আমাদের ভবিষ্যৎটা কেমন হতে পারে, এটাই আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লিচু প্রেমী, যারা লিচু চাষ করতে চান, তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার কাছের লোক আছেন তাদের তো কথাই বলা বাহুল্য। তো দর্শক, এই হচ্ছে লিচু। আর লিচুর নাম, লিচুর কাম, লিচুটার পরবর্তী যে বিষয়গুলো সেগুলো আমি এই ভিডিওর মধ্যেই বলছি, আশা করি সাথে থাকবেন। ভেঙে ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন কি ভিতরের মাংসটা কেমন হয়, কি ধরনের হয়, লিচুটির সাইজ কত বড়, কত বড় লিচুটি। তো যাই হোক লিচু দর্শক, আমি বিসমিল্লাহ আমি লিচুটিকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের কাছে করে দেখানোর চেষ্টা করো। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা জানেন যেটা মুজাফফর কিংবা হলো বোম্বাই লিচু, সেগুলোর মাথায় এই জায়গাটাতে বিশেষ করে পোকা থাকে। সেটা খুবই খারাপ একটা বিষয়। মানুষ টাকা দিয়ে লিচু কেনার পরে যখন বাসায় গিয়ে খায় তখন পোকা দেখে কিন্তু আর সেটা খেতে পারে না, তার টাকা এবং ফল দুটোই কিন্তু নষ্ট হয়। তো মজার কথা হচ্ছে আমার এই জাতটি এত ভালো জাত, এত সুন্দর জাত, যেটা পুরোটাই মাংস ভরপুর, বিচিটা খুবই ছোট এবং পোকা আল্লাহর রহমতে কোনো বালাই নাই। এখনো ভাবছেন আপনারা আসলে জাতটি কি হতে পারে? দর্শক, আমি আপনাদের জাত নিয়েই বলছি, জাত নিয়ে আলোচনা করব। এই হচ্ছে লিচুটা পুরো মাংস এবং এটার যে ভিতরের বিচি আমি সেটা দেখাচ্ছি আপনাদের, খেয়ে দেখানোর চেষ্টা করছি। বিসমিল্লাহ। একটি লিচু খাবেন, গ্যারান্টি আপনার টাকা উসুল।
এই ছোট্ট একটা বিচি, এরকম একটা সাইজের লিচু, এরকম একটা সাইজের লিচুতে সামান্য ছোট্ট একটি বিচি। অতএব লিচুর যেটা বড় সমস্যা হয়, আমরা দেখি লিচুর চাইতে লিচুর বিচি বড় হয়। আমাদের এই যে বিচিটুক, এই যে বিচি, এই যে সামান্য ছোট্ট একটি বিচি, এত বড় একটা লিচুতে, এই লিচুটি কিন্তু আরো বড় হতো দর্শক। আমি আজকে পারতে বাধ্য হয়েছি, কারণ আমার এলাকাতে চোরের উপদ্রবটা অনেক বেশি। তারা আমার গাছে যে লিচু ছিল প্রায় অনেকগুলা লিচু প্রায় পেড়ে শেষ করে ফেলেছে। অল্প কিছু লিচু ছিল যেটা আমি আজকে সংগ্রহ করলাম, আর এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আমার গাছের লিচু, আমার নিজের গাছের লিচু। আর এই গাছের বয়সও খুব বেশি দিন নয়, মাত্র 7 বছর চলছে। মার্শাল্লাহ, গাছও খুব বড়, খুব ভালো হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমার পাড়া প্রতিবেশী এই অত্যাচারে আমি বাধ্য হলাম আজকে লিচুটি সংগ্রহ করতে। লিচুটি কিন্তু আরো অনেক দিন থাকবে এবং থোকায় থোকায় লিচুটি ধরে। লিচুর আরেকটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে, এই লিচুটি কিন্তু 12 মাস অর্থাৎ প্রতি বছর আসে, প্রতি বছর আসে। বিচিটা খুবই ছোট, পোকার কোনো বালাই নাই, কোনো পোকার বালাই নাই। আলহামদুলিল্লাহ, এটা তার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, কোনো পোকা পাবেন না। এবং পুরোটাই হচ্ছে মাংস, পুরোটাই মাংস। এবং লিচুর যে একটা ফ্লেভার আছে, এটা একটা অতুলনীয়। তো দর্শক, আমি আপনাদের জাতটি বলেই দেই, এই জাতটি হচ্ছে বেদেনা, অর্থাৎ এর নামকরণ করা হয়েছে আমাদের যে বেদেনা আছে, খুবই সুস্বাদু একটি ফল, যেটি আমরা জানি খুবই একটা দামি ফল, আনার হিসেবে পরিচিত পাই, যেটা আমরা বেশিরভাগই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আমরা সংগ্রহ করি। আর এই হচ্ছে সেই বেদেনার নামকরণে কিন্তু লিচু। তো যাই হোক, যারা লিচু চাষাবাদ করতে চান, যারা লিচু প্রেমী আছেন, তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই লিচুগুলোর চারা লাগাতে পারেন, এই গাছ লাগাতে পারেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। লিচু খুবই একটি ভালো একটা ফল, যেটি প্রত্যেকটা মানুষ পছন্দ করে এবং আস্তে আস্তে এটা বিলুপ্তির পথে। মানুষ অন্য কিছুতে আগ্রহ দেখালেও লিচুর প্রতি কম আগ্রহ দেখায়, কারণ এটাতে একটু সময় লাগে। কিন্তু যদি আপনি ভালো পরিচর্যা করেন, তাহলে পরে খুব সহজে, খুব কম সময়ের মধ্যেই আপনি কিন্তু গাছ তৈরি করতে পারেন। তো যাই হোক লিচু দর্শক, এই ছিল লিচুর একটা বিবরণ, সংক্ষিপ্ত বিবরণ। আপনাদের যদি ভালো লাগে আমার দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ Moyen Uddin আপনাদের সেবায় নিয়োজিত আছি। চারা লাগলে আমরা দিতে পারবো। আমাদের গাছ থেকে কাটিং কলম তৈরি করে চারা আমরা দিয়ে থাকি, অতএব এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আর বহুত জাত আছে, আমার এই জাতটা এই জন্যই পছন্দ, কারণ আমার লিচুর গাছ ম্যাচুরিটি আসার পর থেকে প্রতি বছর লিচু হয়, কোনো বছরই মিস দেয়নি। এটা হচ্ছে সবচেয়ে একটা ভালো দিক। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর লিচু খাওয়া দাওয়া রইল, আমার চাঁপাইনবাবগঞ্জ আসলে আমার সাথে যোগাযোগ করবেন লিচু থাকা অবস্থায়। আসসালামু আলাইকুম।